আর দীপ্তর নানিকে মারবে, দীপ্তকে মারছি আমরা, দীপ্তর মা দীপ্তর নানিকে মারবে। কোন সাহসে তারা এই কথা বলে? পুলিশ প্রশাসন কি করে? পুলিশ প্রশাসন এখন কি করে?
ফাঁসি চাই, হত্যা চাই আমি। আমার নিষ্পাপ শিশু মারছে, আমার দীপ্ত কোনো অপরাধ করে না, একদিনের জন্য বেড়াইতে এসে বলল আমার দীপ্ত মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিত, এই যে পরীক্ষা একদিনের জন্য আসাতে আমার দীপ্তর হত্যা করলো।
এই 9 তারিখে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিত।
কি অপরাধ হত্যা করলো? আমি বিচার চাই, আমি দীপ্ত হত্যা ফাঁসি চাই। আবার হুমকি দেয় রহিমের ভাই যে দীপ্ত মারছে, আবার দীপ্তর আমারে মারবো। আমার জানের তো নিরাপত্তা নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দীপ্ত হত্যার বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দীপ্ত হত্যার বিচার চাই। আর আমার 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 জীবনের নিরাপত্তা চাই।
আজকে যে হুমকি দিল এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন?
থানায় কোনো আপনি মামলা করবেন কিনা?
মামলা করবেন আজকের হুমকি ব্যাপারে?
মামলা অবশ্যই মামলা করছি,
না, আজকে আপনার
আজকের ব্যাপারে
আর অবশ্যই পদক্ষেপ নিব আমি।
হুমকি দিল, হুমকি মামলা করবেন কিনা?
আমার হত্যার আমার জীবনের ঝুঁকি নিব আমি।
কর্মসূচি শুরু করছি, প্রায় 1 ঘন্টা হয়েছে। এরই মধ্যে আমার ভাতিজি অর্থাৎ ভিকটিম দীপ্তর মা যে মারা গেছে, যাকে যে নিরপরাধ নির্দোষ একটা সন্তান, তার যে আহাজারি, সে আহাজারি করতেই পারে, তাকে আবার এখান থেকে আমি শুনলাম যে নাকি একটা দোতলা থেকে তাকে একটা হুমকি দেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনা খুবই নিন্দাজনক, আমরা ধিক্কার জানাই। যাদের এই ধরনের বিকৃত রুচি আছে তাদেরকেও আমরা চাই যে এদেরকে উপযুক্ত, মানে এই যদি এই ঘটনার সাথে যদি কেউ সম্পৃক্ত না থাকলে এই ধরনের ঘটনা ঘটাইতে পারে না। আজকে যে ভিকটিম, তার মার যে অবস্থা, এটা আমরা সকলেই জানি। তাকে এই ধরনের ব্যাড কমেন্ট করা, তাকে টিস করা, এটা কিন্তু খুবই দুঃখজনক। অবশ্যই এই জিনিসগুলো যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিষয়গুলা বেরিয়ে আসে।
তারাই ঘটাইছে এটা, যারা আজকে হুমকি দেয়।
আমরা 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 যে ঘটনাটা, আমি যে ঘটনাটা শুনলাম, দীপ্তর মাকে যে ঘটনা করছে, এখন যে সেন্টিমেন্ট আমাদের মানুষের মধ্যে, আমাদের মধ্যে যে সেন্টিমেন্ট, আমরা এখন কি অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেটা করতে চাচ্ছি না। আমরা আইনের প্রতি, আমরা আইনের কাছে আপনাদের মাধ্যমে আমরা আইনের লোককে এ কথাটাও অভিযোগ করে গেলাম যে আজকেও যদি দীপ্তর মাকে এই ধরনের কটূক্তি করা হয়, তাকে হুমকি দেওয়া হয়, ওরা কি মানুষের কাতারে পড়ে? তারা কি মানুষ? তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে কিনা, এটা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম আমি। ধন্যবাদ সবাইকে।
আসলে অরিজিনালি আমরা যতটুকু জানি যে বাসাইলে একটা গ্যাং রয়েছে, সেটা কিশোর গ্যাং। তো এটা আমার মনে হয় যে এই গ্যাংয়ের কোনো লোক বা অন্য কোনো লোক এর সাথে অবশ্যই আছে বলে আমরা মনে করি। তো যারা এই কাজের সাথে জড়িত, এই হত্যার সাথে যারা জড়িত, তারা আমাদেরই পাশেরই বসবাস করে এবং তাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি এবং যাদের আমরা চিহ্নিত করতে পেরেছি তাদেরকে আমরা আইনের কাছে সুপর্দন করেছি এবং রিমান্ডে নিলেই বিস্তারিত সব বেরিয়ে আসবে এবং যারা এটার সাথে যোগান দিয়েছে বা মদত দিয়েছেন তাদেরকে অবশ্যই আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি এবং
রিমান্ডে নিলে প্রকৃত পিছনে কে আছে ন্যায় বিচার
ন্যায় বিচারের স্বার্থে আমরা সকলের
আমরা এদের সর্বোচ্চ শাস্তি দাবি করি, ফাঁসি দাবি।
আমরা এদের সর্বোচ্চ শাস্তি দাবি করি। না, পরবর্তীতে আমরা অবশ্যই কর্মসূচি নিব, পরবর্তীতে আমরা অবশ্যই কর্মসূচি নিব। বাসাইলবাসী আমাদের সাথে আছে, আইন আমাদের সাথে আছে। তো আমি আশা করি এবং বিশ্বাস করি আইন এবং প্রশাসন আমাদের পক্ষে থাকবে। ধন্যবাদ।
তার থেকেই এই বাসস্ট্যান্ড চত্বরে যা যা ঘটেছে আপনারা সবই জানেন, এবং যে ন্যক্কারজনক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সন্ধ্যার থেকেই যাদের আস্ফালনে যারা এই জঘন্য ঘটনা ঘটিয়েছেন, আমরা বাসাইলের সুশীল সমাজ, বাসাইলের সর্বস্তরের জনগণ এর তীব্র প্রতিবাদ জানাই এবং যে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং যারা আজকে হত্যা করেছে তাদের যারা মদত দিয়েছে তাদেরও আমরা দৃষ্টান্তমূলক শাস্তি জানাই। এখানে প্রশাসন রয়েছেন, আপনারা জানেন যে এই কিশোর গ্যাংকে যারা আস্ফালন দিয়ে লালন পালন করেছে এবং যেখান থেকে আপনারা এই হত্যাকাণ্ডের ধারালো অস্ত্র উদ্ধার করেছেন, আপনারা সবই জানেন কোথা থেকে উদ্ধার করা হয়েছে। আজকে সেই সমস্ত ঘটনা সঠিকভাবে তদন্ত করে মদতদাতা চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আজকে যে প্রশাসন বলেছে আগামী 7 দিনের মধ্যেই সকল আসামিকেই গ্রেপ্তার করা হবে, যদি গ্রেপ্তার করা না হয় তাহলে বাসাইলের ইতিহাস অনেক কঠিন। বাসাইলের ইতিহাসে ইতিপূর্বে অনেক নজির রয়েছে। বাসাইলের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা যদি ক্ষুব্ধ হয়ে ওঠে তারা যে কোনো অসম্ভবকেই সম্ভব করতে পারে। তাই আমি আশা করি আজকে এই বিশাল প্রতিবাদ সভায় পরেও যারা ওখান থেকে দীপ্তর মাইকে হুমকি দিয়েছে, আপনারা এক্ষুনি তাকে চিহ্নিত করবেন, যার জন্য আরেকটি দুর্ঘটনার শিকার প্রায় বাসাইলবাসী হতে যাচ্ছিল। তারা ওই ছাদের থেকে দীপ্তর মাকে হুমকি প্রদান করেছে। আজকে পুলিশ ভাইদের সম্মুখে তাকে এখনই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি।
আর যারা আজকে নির্লজ্জর মতো বিভিন্নভাবে আস্ফালন দিয়ে আসামিদেরকে পলায়নের সহযোগিতা করেছেন, তাদের নামও আমাদের জানা আছে। আমরা ইনশাল্লাহ তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় আসবে বলে আমার বিশ্বাস। আমরা বাসাইলের জনগণ যাতে রাজপথে আমাদের আর না নামতে হয়।
জন্য এই সমস্ত কিশোর গ্যাং লালন পালন করে, তাদেরকে অস্ত্র কেনার টাকা এবং বিভিন্ন অপরাধ সংগঠিত হওয়ার এগুলোর যোগান দেয়। আমরা যারা বাসাইলের শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা সবাই এই কিশোর গ্যাংয়ের তাদের এবং গডফাদারদের যারা বিভিন্ন সময় তাদের লালন পালন করার জন্য অস্ত্র দিয়ে, অস্ত্র কেনার টাকা দেয় এবং বিভিন্ন দৌরাত্ম্যর জন্য তাদের টাকা পয়সা দিয়ে যোগান দেয়, আমরা তাদের সেই গডফাদারদের তালিকা করে তাদের আইনের আওতায় আনার জন্য চেষ্টা করব। এখন এই বাসাইলে এখনো দুই একজন মানুষ এই উস্কানি দিয়ে একটা ঘোলা পানিতে মাছ শিকার চেষ্টা করছে। আমরা আপনাদের মাধ্যমে, এই সারা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে অনুরোধ করছি, কিশোর গ্যাং তারা তাদের যারা মদতদাতা, তাদের যারা যোগানদাতা, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। তা নাহলে বাসাইলে আগামী দিনে দুর্বার গতিতে বাসাইলের সমস্ত জনগণ নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করবে।
এই ঘটনা দীর্ঘদিন যাবৎ দুইটা পক্ষের সাথে এইখানে একটা এর আগেও মারামারি হয়েছে, সেটাকে চূড়ান্ত রূপ ধারণ করছে এই দীপ্তকে হত্যা করে। সেই মদতদাতা কারা, তাদেরকে বের করতে হবে। সেটা সিআইডি এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদন্তের মাধ্যমে করতে হবে। এই দুই পক্ষেরই দুইজন মদতদাতা আছে, সেই মদতদাতাকে বের করতে হবে, না হলে বাসাইলের মাটিতে আর শান্তি আসবে না। আমি পরিষ্কার বললাম, এটা চাপাচাপির কোনো কথা না, দুই পক্ষের দুইজনই মদতদাতা আছে। আগে থেকে এই ঘটনা ঘটছে কয়েকবার, কারা করছে, কাদের পোলাপানে করছে। এই হত্যাকাণ্ডটা হয়েছে মূলত আসলে শক্তি জানানো না, তাদের সাথে শক্তি জানানো হলো। আর সবচেয়ে বড় বিষয়টা হলো আমাদের এই দীপ্ত, সে একজন আননোন পার্সন ছিল, সে আসলেই কোনো কিছু, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, বাসাইলের মাটির কারোর সাথে সম্পর্ক না। কেন যে আল্লাহ এই অবস্থা হলো আমরা বুঝতে পারলাম না। কিন্তু ঘটনা শুরুটা কোথায়, সেখানে আমাদের যেতে হবে। ঘটনা শুরুতে না গেলে শেষ করা যাবে না।
বাসাইলের প্রশাসনের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা দয়া করে সজাগ থাকবেন।
আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমরা এখানে সমাপ্ত করছি।